আমাদের মাথার উপরে মাহে রমজানুল মোবারক চলছে, আলহামদুলিল্লাহ করে বলুন। এটা এমন একটি গুরুত্বপূর্ণ মাস, এটা এমন একটি সুসংবাদের মাস, এটা এমন একটি মানে ইমানদারদের আমলের হচ্ছে হলো মাস। এই মাস সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে লোক এই মাহে রমজানুল মুবারক পেল, তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে পারল না, তার মতো হতভাগা, তার মতো কপাল পোড়া আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। এটা মুমিনদের ইবাদতের সিজন, আল্লাহকে পাওয়ার সিজন। এটা একটা সেই মাস যে মাসে মুমিনের সঙ্গে বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক জোরালো হতেই হলো থাকে। এটা সেই মাস যে মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে যদি কেউ অন্তর অন্তরের স্থল থেকে ডাক যদি হলো দেয়, জীবনের গুনাহ খাতার, জীবনে যত গুনাহ হলো করেছি এই গুনাহগুলোকে মাফ করার মাস হচ্ছে এই পবিত্র মাহে রমজানুল মোবারক। আল্লাহু আকবার জোরে বলুন। সূরা আল বাকারায় আল্লাহ তাআলা হলো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহু আকবার জোরে বলুন। কুরআনুল কারীমের ভেতরে ঈমানদারদেরকে আল্লাহ তাআলা দুই ভাবে ডাক দিয়েছেন। কয় ভাবে? দুই ভাবে ডাক দিয়েছেন। যেগুলো না বললেই নয়, আমি অল্প সময় সেগুলোই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমার দিকে তাকান। আল্লাহ তাআলা হলো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা আদর করে ডাকতেছেন, সুবহানাল্লাহ করে বলুন। মা যখন কোন সন্তানকে ডাক দেয়, আব্দুল গফফর, আব্দুল জব্বার, আব্দুল হামিদ, আব্দুল হান্নান, বাবা শুনতো, তখন সন্তান বুঝতে পারে মা তার উপরে ঠান্ডা আছে, মায়ের মেজাজ ঠান্ডা। আল্লাহু আকবার বলবেন না, মায়ের মেজাজ কি আছে? ঠান্ডা আছে। আর যখনই মা যদি রাগ করে ডাক দেয়, আব্দুল হান্নান, আব্দুল মান্নান আয় তো, সন্তান কিন্তু বুঝতে আর কোনো বাকি নাই যে আমার হয়তোবা কোনো ত্রুটি হয়েছে, ঠিক কিনা? কান লাগান। যেহেতু কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা আদর করে বান্দাদেরকে ডাক দিল, বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে আমার আদরের বান্দা বান্দিগণ, আল্লাহু আকবার করে বলুন।
কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রমজানুল মুবারকের সিয়ামকে, সাধনাকে, এই সিয়ামকে তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে কন। রোজা কিন্তু কোরআনে নাই। কি রোজা কি কোরআনে আছে? নাই। নামাজ কিন্তু কোরআনে নাই। যদি বলেন হুজুর নামাজ নাই কোরআনে, রোজা নাই কোরআনে, থাকি কেন, আছে কেন? না, ভুল তো বোঝা যাবে না। কোরআনুল কারীমের ভেতরে এসেছে সালাত। কি এসেছে ধরে বলুন? সালাত। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সালাত কোরআনের ভাষায় হচ্ছে সাওম, হাদিসের ভাষায় হচ্ছে সাওম, আর কোরআনের ভাষা হচ্ছে কি? সিয়াম। আল্লাহু আকবার করে বলুন, কি সিয়াম। আমি তোমাদের উপরে এই রমজানুল মোবারকের রোজাকে ফরজ করে দিয়েছি। তাফসিরে বাইজাবির ভিতরে দেখলাম আজকে এই দুনিয়ার মানুষগুলো যদি আল্লাহকে যদি প্রশ্ন করে, আল্লাহ এই এক মাস রমজানুল মুবারক এই আমাদেরকে দিয়ে আপনি জুলুম করেছেন, নাউজুবিল্লাহ জোরে বলুন। অনেক লোক আছে না, রমজান আসলে জুলুম মনে হয়, কি কথা বলেন না, ঠিক কি না? রমজান আসলে ছেলের সঙ্গে বনে না, মেয়ের সঙ্গে বনে না, স্ত্রীর সঙ্গে বনে না, হাতের কাছে যা পায় তাকে লাগায়। কি এমন লোক আছে না নাই? গরুকে ধরে হলে পিটায়। ওই লোকদের কিন্তু রোজা হলে হবে না। রোজা হচ্ছে আত্মসংযম। আল্লাহু আকবার জোরে বলুন। যাদের মুখের ভাষার নিয়ন্ত্রণে হলো নেই, মুখে যা আছে তা হলো বলে, ভাষা কথা হলো বলে। আমি যেগুলো হলো বলতেছি কেউ ভাববেন না যে হুজুর মনে হয় সম্ভবত কাউকে ইন্ডিকেট করে হলো বলতেছে, না। হাদিসে কোরআনে ইসলামের শরীয়তে যা হলো পাচ্ছি আমি সেগুলোই কি বলার চেষ্টা হলো করতেছি। আল্লাহ তৌফিক ইনায়েত করুন, কোন আমিন। তাহলে এই রোজা ছিল আত্মসংযম। এই এই মাহে রমজানুল মোবারক থেকে আপনাকে আমাকে শিক্ষা নিয়ে বাকি এগারোটি মাস চলতে হবে। আল্লাহু আকবার জোরে বলুন। কেউ যদি আল্লাহকে বলে আল্লাহ এই রমজান দিয়ে আপনি আমাদের উপরে জুলুম হলো করেছেন, নাউজুবিল্লাহ করে বলুন। আল্লাহ তাআলা বলে, গোলাম রে, এই এক মাস রমজান দিয়ে আমি তোমার উপরে জুলুম করি নাই, বরং এহসান করেছি। সুবহানাল্লাহ করে বলুন। কি করেছি? মানে এহসান করেছি। মনে রাখবেন, এহসান কি? দয়া। এহসান কি? দয়া করা, করুণা করা, অনুগ্রহ করা, মানুষকে ভালোবাসা, মহব্বত করা।
আল্লাহ তাআলা বলেন, ইহসান করেছি শুধু তোমাদের উপরেই এই রমজানুল মুবারক রোজাকে ফরজ করি নাই। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে যত নবী আর রাসূল এই পৃথিবীর বুকে এসেছিল, সমস্ত নবী আর রাসূলদের উপরে আমি শরীয়তকে ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ করে বলুন। আমি এই রোজাকে ফরজ করে দিয়ে বলেছিলাম। হযরত মুসা আলাইহিস সালামের সময় রোজা ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের সময় রোজা ছিল, হযরত আদম সফিউল্লাহর সময় এই রোজা হলো ছিল। বরং আল্লাহ আমার উপরে আপনার উপরে ইহসান করেছেন, দয়া করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। কি করেছেন জোরে কোন? দয়া করেছেন, ইহসান করেছেন। এবার লক্ষ্য করুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রমজানুল মুবারক রোজাকে ফরজ করে দিলাম। নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, ঠিক তেমনি কি রোজা কি ফরজ। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল ফরমান, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহু আকবার বলেন। ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, সকলে জানেন, কালেমা, নামাজ, রোজা, হজ, কি যাকাত। বিষয়টা কিন্তু একটু উল্টো হয়ে গেল, আমার দিকে কান লাগা তাহলে বুঝবেন। আমরা এতটুকুনি জানি কালেমা, নামাজ, কি রোজা, হজ, তারপরে কি যাকাত। বিষয়টা কিন্তু এমন নয়। আগে হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের প্রকাশ ঘটানো, অন্তরে অন্তরে স্বীকৃতি দেওয়া আমি মুমিন। পাগলের জন্য কিন্তু রোজা নয়, পাগলের জন্য কিন্তু হজ নয়, পাগলের জন্য কিন্তু নামাজ নয়, পাগলের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। যেভাবে সুবহানাল্লাহ বলতেছেন মনে হয় মন খারাপ, জোরে বলেন সুবহানাল্লাহ। পাগলের জন্য মাফ, কিন্তু যে সুস্থ মস্তিষ্কের যে হলো লোক, তার জন্য কি রোজা কি ফরজ। কান লাগান। আগে হচ্ছে কালেমা, তারপর নামাজ, এরপর কি রোজা, যাকাত, তারপর কি হজ। সোজা কথা। এখন এই যে দ্বীনের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি, ইবাদতই তো হচ্ছে একটি। আল্লাহু আকবার জোরে বলুন। ইবাদত কয়টি জোরে কোন? একটি, শুধুই সালাত। as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহু আকবার জোরে বলুন।
নবীজি বলেন কিভাবে ইবাদত একটি, ঈমান আনার পরে তার উপরে নামাজ ফরজ, নামাজ ফরজ, যার নামাজ নেই তার দিন নাই। যে নামাজ পড়লো না সে শরীয়ত থেকে ছিটকে গেল, যে নামাজ আদায় করলো না সে আল্লাহর জিম্মা থেকে, রসুলের জিম্মা থেকে বহু দূরে চলে গেল। আর আল্লাহর পয়গম্বর বলেন, রসুলের জিম্মায় যে নাই, আল্লাহর জিম্মায় যে নাই, ওই লোকটি হচ্ছে নাস্তিক আর মুরতাদ। ওই লোকটি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে, কাফন দাফন পরার সঙ্গে সঙ্গে লোকটিকে যত বড় ইমাম দিয়ে জানাজা পড়ান না কেন, ওই লোকটি কিন্তু জাহান্নামী, যার নামাজ নাই। নাউজুবিল্লাহ, জোরে বলুন কি নাই? জোরে বলেন কি নাই? যার নামাজ নাই। তার ইবাদত বলতেছিলাম কয়টি? একটি, শুধু নামাজ। এরপরে আপনার যদি যাকাত দেওয়া যদি সমর্থন থাকে তাহলে আপনি যাকাত দিবেন, না হলে কথা বলেন না কেন? যাকাত দেওয়া তৌফিক থাকলে কি যাকাত দিবেন, না হলে নাই। এরপর হজ করা যদি তৌফিক হয়, যেমন একবার হজ ফরজ, যেমন কতবার হজ ফরজ? একবার ফরজ। যদি টাকা পয়সা আল্লাহ তাআলা দেয় যাবেন হলো হজে, না হলে নাই। এরপর কালেমা তো পড়তেই হবে, সালাত আদায় কি করতেই হবে। তাহলে যাকাত দেওয়ার সমর্থন থাকলে যাকাত দিবেন, হজ করার সমর্থ থাকলে কি হজ করবেন, রোজা থাকা যদি শরীরে সমর্থ থাকে, যদি শক্তি থাকে তাহলে করবেন, না হলে প্রতিটি রোজার বদলতে ষাটটি করে মিসকিন খাওয়াই ওরা দিবেন। আল্লাহ তাআলা আপনার রোজা মানে ওই পরিমাণ সব আল্লাহ তাআলা আপনার আমলনামা দান করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে ইবাদত কয়টি জোরে বলুন? কথা বলেন না কেন? কয়টি? একটি ইবাদত, নাম কি? আওয়াজ দিয়ে বলেন কি নাম? সালাত। তাহলে এই সালাতটা একটা ইবাদত, তাহলে এই ইবাদতটাও আমরা সঠিকভাবে আদায় করতে কি পারি না? তাহলে আল্লাহর পয়গম্বর বলেন, যখনই সময় হবে, যেখানেই সময় হলো হবে, আগে সালাত, আগে সালাত। এই সালাতের জন্যই রব্বুল আলামিন এই রমজানুল মোবারকের ব্যবস্থা হলো করেছেন। গোলাম, সেজদার মাধ্যমে তুমি আমার দিদারে মুআমালা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলুন। যে যত সেজদা দিবে সে কি তত আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। তাহলে এই রমজানুল মোবারকে বেশি বেশি করে সেজদা দেওয়া জোরে বলুন তো দরকার আছে না নাই?
হুজুর তারাবি ভালোভাবে করতে পারি না, হুজুর আবার বেশি বেশি সিজদা দিব না, নফল ইবাদত বেশি বেশি করার চেষ্টা হলো করব, সালাত বেশি বেশি করার আমরা চেষ্টা হলো করব, দান সদকা বেশি বেশি করার আমরা চেষ্টা হলো করব। আল্লাহ তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কান লাগান। ওই যে বলতেছিলাম যে হযরতে আদম আলাইহিস সালাম থেকে এই রোজার সিস্টেম চালু হলো ছিল। আল্লাহু আকবার জোরে বলুন। পৃথিবীতে যত নবী আর রাসূল এসেছেন সকলের বেলায় এই শরীয়ত চালু হলো ছিল। রোজাদারদের জন্য হচ্ছে দুইটা পুরস্কার। আল্লাহু আকবার জোরে বলুন। দুইটা পুরস্কার, দুইটা পুরস্কার। একটা হচ্ছে এই রোজাদার যখন ইফতার করে, আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন এই রোজাদারের যখন দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলুন। যে রোজা থাকে ইফতারের সময় ও যে মজা পায়, আর যে রোজা নাই সে কি তেমন মজা পায়? কি কথা বলেন না কেন? পায়? পায় না। যে রোজা নাই ও যতই খায় ভেতরে কিন্তু চোর একটা ভাব থেকেই থাকে, আমি তাকাই। কথা বলেন না কেন? এই রমজান মাস, এই রমজান মাস যখন ইফতার নিয়ে যখন বসি, মনে মনে বলে যা সব খেলে মানে খেয়ে ফেলি, কি এমন মনে হয় না? কি একটা ভিতরের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হলো হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কখন আজান হবে? মুয়াজ্জিনের জন্য, আজানের হলোর জন্য কি মানুষ কি করে? অপেক্ষা করে। এটা খাসিয়ত সম্পর্কে মোল্লা আলী কারি মানে মানে উনি ওনার কিতাবের মধ্যে হলে লিখেছেন, এই ইফতারকে কমপক্ষে দশ পনেরো মিনিট আগে নিয়ে বসেন, বাড়িতে পারেন, মসজিদে পারেন, যিনি যেখানেই পারেন ইফতার নিয়ে হলো বসেন, দুইজন তিনজন চারজন পাঁচজন নিয়ে হলো বসেন, বসে একটা মোনাজাত দেন, মোনাজাত কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ আগামীকাল বলেন, বাকি রাখেন। ওমা কয় না সুবহানাল্লাহ, আরো জোরে কন, কাল লাগান। তাহলে একটা মোনাজাত দিবেন, এই মোনাজাতটুকুন কি কি হবে তোরে বলুন? কবুল হবে। কিন্তু ওই মোনাজাত কবুল হবে কাদের? যারা ইসলাম প্রিয়, যারা আল্লাহ প্রিয়, যারা রসুল প্রিয়। কোন রামপন্থী বামপন্থীদের মোনাজাত কবুল হবে না। আজকে রোজা আছে, আগামীকাল নাই।